এবার আমরা ঘন নির্ণয়ের গণিত করব। ওকে, তো ঘন নির্ণয়ের প্রথম সূত্রটা আমরা জানি যে a plus b cube equal a cube plus 3a square b plus 3ab square plus b cube। এটার মানে হলো যে প্রথম রাশিটির উপর ঘন প্লাস তিন সূত্রের প্রথম রাশির বর্গ ইন্টু দ্বিতীয় রাশি প্লাস থ্রি সূত্রের যেহেতু ঘন থ্রি, আবার প্রথম রাশি ঠিক থাকবে, দ্বিতীয় রাশির উপর বর্গ প্লাস দ্বিতীয় রাশির উপর ঘন। ঠিক আছে, তাহলে এখানে যদি আমাদের এই সমস্যাটা এরকম থাকে যে 3a plus 2b তার উপর ঘন নির্ণয় করে, এত এর ঘন, তাহলে এত এর ঘন কত হবে? 3a plus 2b তার উপর কিউব। তার মানে কি এ কিউব, that means কি 3a cube, 3a cube, wow, plus 3a, a বলতে কি 3a, তাহলে এই জায়গায় 3a বসাবো। ওকে, 3a a square b জায়গা 2b plus 3a, a বলতে কি 3a আর বি বলতে কি 2b, a square plus b cube বলতে কি 2b এর উপর কিউব। তাহলে এখানে কি হয় 27 a cube plus 3 6a square into 2b plus 3 into 3a 4b square plus 8b cube। ঘটনাটা কি ঘটে? 27 এ কিউব, 3 6 18, 18 দুগুণে কত হয় 36 a square b plus 3 2 3 9 4 9 36 a b square plus 8 b cube. This is the solution.